আগামীতে এটা থাকে, বাংলাদেশ সঠিক পথে হাঁটবে এবং এটার ক্ষেত্রে আপনারা সবচেয়ে অন্যতম বড় একজন ইনফ্লুয়েন্সার বা আপনারা। তো এই জায়গা থেকে আপনাদেরকে প্রথমে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদের একটু অপেক্ষা করতে হয়েছে, কারণ অনেকের অনেক প্রশ্ন ছিল, সেগুলো আমাদেরকে ফেস করতে হয়েছে এবং আমরা চাই যে আমাদের নেতাকর্মীদের মধ্যে জবাবদিহিতাটা থাকুক। এই কালচারটা তৈরির জন্য আমরা তাদের প্রত্যেকটা প্রশ্ন নিয়েছি এবং উত্তর দিয়েছি। আজকে আমরা আপনাদের এই অনিন্দ্য সুন্দর নাটোর জেলায় এসেছি আমাদের জেলা সাংগঠনিক সমন্বয় সভা করতে। এখানে আমাদের রাজশাহী বিভাগের সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন আছেন, আমাদের এই নাটোর জেলার প্রধান সমন্বয়কারী আপনাদের অতি পরিচিত মুখ প্রফেসর জার্জিস কাদের এবং আমাদের সিনিয়র যুগ্ম প্রধান সমন্বয়কারী এখানে আছেন এবং তাছাড়াও আমাদের জেলা উপজেলা নেতৃবৃন্দরা আছেন। আমরা এসেছিলাম আমাদের সকল সাংগঠনিক দিক নির্দেশনা এবং আগামী দুই মাসের রোডম্যাপ সাংগঠনিক জায়গা থেকে তাদের সামনে তুলে ধরতে, কারণ আমরা মনে করি আমরা একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে যদি গড়ে উঠতে চাই, আমাদের সাংগঠনিক ভিত্তি আগে শক্তিশালী করতে হবে। আমাদের কেন্দ্র থেকে শুরু করে একটা ইউনিয়নের ওয়ার্ড পর্যন্ত আমাদের স্ট্রং একটা কমিটি থাকতে হবে, যারা আমাদের ওই জায়গায় প্রতিনিধি এবং ভয়েস হিসেবে কাজ করবে। তো সেই জায়গায় আমরা আমাদের সাংগঠনিক এই ভিত্তিটাকে শক্তিশালী করতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাওয়া শুরু করেছি। সিলেট বিভাগ শেষ করেছি, রাজশাহী বিভাগ শুরু করলাম আজকে থেকে। আমরা আশা করছি যে নভেম্বর মাসের মধ্যে এনসিপির বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি থাকবে এবং এর মধ্য দিয়ে সাংগঠনিক যে শক্তিশালী অবস্থান এটা তৈরি হলেই অটোমেটিক বাংলাদেশের যে সামনে যে নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ওই নির্বাচনে এনসিপি একটা শক্তিশালী ভূমিকায় থাকবে। যেটা সংশ্লিষ্ট একটা প্রশ্ন করেছিলেন জুলাই সনদ এবং নির্বাচন সম্পর্কিত। দেখেন, আমরা এটা চিন্তাই করি না যে জুলাই সনদ নির্বাচনের আগে বাস্তবায়ন হবে না। এটা অভ্যুত্থানের একটা অপরিহার্য ডিমান্ড, এটা পূরণ করেই পরবর্তীতে নির্বাচনের চিন্তা করতে হবে। ইতিমধ্যে সর্বশেষ ঐক্যমত্য কমিশনের যে মিটিং, সেখানে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা একটা পজিটিভ আভাস পাচ্ছি। আমরা আশা করি যে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে, জুলাই সনদের আইনগত ভিত্তির মধ্য দিয়েই এবং ওই জুলাই সনদে যে গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলো আছে সেগুলোর বাস্তবায়নের মধ্য দিয়েই, ওই পথের মধ্য দিয়ে আমরা আগামীর নির্বাচনের দিকে যাব। এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন এবং জুলাই সনদ পরস্পরের মুখোমুখি দাঁড়াবে না, বরং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। শাপলা নিয়ে একটা প্রশ্ন করেছিলেন। আজকে আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি, আমি এখন পর্যন্ত এটা ফ্যাক্ট চেক করতে পারিনি, মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে শাপলাকে অন্তর্ভুক্ত করার তালিকায় এই প্রক্রিয়ায় যাচ্ছে। তো যদি এটা হয় তাহলে আমরা তাদেরকে বলবো তাদের তারা তাদের প্রতিষ্ঠানের যে স্বকীয়তা বা স্বাধীনতা, সেটার যে অপব্যবহারের আমরা একটা নমুনা দেখতে পাচ্ছিলাম, সেটা থেকে তারা বের হয়ে এসে তারা সঠিক পথের দিকে যাচ্ছে। এরকম যদি হয় আমরা অবশ্যই তাদেরকে আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাবো।
তোমার চাচিকে একটু নিয়ে আসো তো, পিছনে দাঁড়ায় আছে।
কিন্তু যেহেতু কোনো আইনগত বাধা নেই, তারপরও যদি এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়া হয়, আমরা স্পষ্ট করে বলেছি এনসিপির প্রতীক শাপলা ছাড়া অন্য কোনো অপশন নেই।
তুমি যাই নিয়ে আসো।
আমরা সাদা শাপলা লাল শাপলা নিয়ে কথা বলেছিলাম, তারা যদি চায় কিছুটা আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে এ পর্যন্তই। এছাড়া এনসিপি যেহেতু আইনগতভাবে এটা পায়, তাই অন্য কোনো অপশন এনসিপি চিন্তা করছে না। এনসিপি নির্বাচন করবে এবং এই প্রতীক নিয়ে নির্বাচন করবে।
প্রশ্ন ছিল সজীব ভাই, আপনি অবশ্যই অবগত আছেন।